কলকাতার আশেপাশে সপ্তাহের শেষে যাওয়ার মতো এক সুন্দর weekend Trip নিয়ে এসে গেছি স্বপ্নবানের পক্ষ থেকে আপনাদের সামনে। ভিডিওটা দেখতে থাকুন, আস্তে আস্তে সম্পূর্ণ তথ্য তুলে ধরব, যেখানে পাবেন পাহাড়, জঙ্গল, নদী, সমুদ্র সব কিছু একত্রিত। 14ই আগস্ট 2024, দুদিনের ছুটি পেতেই 8 বন্ধু মিলে আমরা হাওড়া থেকে বেরিয়ে পড়লাম কাছাকাছি দুদিনের জন্য ঘুরে আসতে উড়িষ্যার উদ্দেশ্যে। তার সঙ্গে বর্ষাকাল, সেটাকেও যেন ভালোভাবে এনজয় করা যায় সেই অনুযায়ী একটা ডেস্টিনেশন ঠিক করতে হবে, এটাও ছিল আমাদের মাথার মধ্যে। ভোর ভোর বেরিয়ে পড়লাম যাতে রাস্তার জ্যামটাকে অ্যাভয়েড করা যায়। আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম কোলাঘাট।
এই মুহূর্তে আমরা আছি দেউলিয়া বাজারে। আমরা হাওড়া থেকে অনেকক্ষণ রওনা দিয়েছি, এখান থেকে আমাদের দুজন উঠবে, তাদের জন্যই অপেক্ষা করছি। 5 মিনিটে আসছে। আগের জার্নিটা কীরকম হয় আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা তো গাড়িতে যাচ্ছি, যারা রেলপথে বা সড়ক পথে আসবে তারা কিভাবে আসবেন? রেলপথে হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে একাধিক ট্রেন পাবেন বালাসোর স্টেশনের জন্য। তো বালাসোর স্টেশনের টিকিট কেটে আপনারা ট্রেনে বালাসোর স্টেশন নামতে পারেন, সেখান থেকে অটো করে, অথবা যারা সড়ক পথে আসবেন তারাও বাবুঘাট থেকে বালাসোর আসার জন্য নাইট সার্ভিসের প্রচুর বাস পাবেন এবং দিনের বেলাতেও বেশ কিছু অল্প অল্প বাস আছে। আপনারা সেই বাস ধরে চলে আসতে পারেন উড়িষ্যার বালাসোর জেলায়, বা ট্রেনে এলে বালাসোর স্টেশন, সেখান থেকে অটো করে চলে আসুন পঞ্চলিঙ্গেশ্বর। তার সঙ্গে আমরা ঘুরে দেখব এক অফবিট সি বিচ। বালাসোরে বেশ কিছু অফবিট সি বিচ আছে, তার মধ্যেও এখন যেগুলো পপুলার সেগুলোর মধ্যে বাগদা, দাগাড়া, এগুলো অফবিটের মধ্যেও এখন ভালো পরিমাণ লোক যায়। তাই আমরা 15ই আগস্টের ভিড় এড়াতে আরোই অফবিট চেয়েছিলাম। সেই হিসাবে আমার কোস্টাল ট্রেকে আগে ঘুরে দেখা দাগাড়া সি বিচ, সেই স্পটটাই আমি চুজ করে নিয়েছিলাম। তবে প্রথম দিন আমরা থাকবো পঞ্চলিঙ্গেশ্বরে, তাই সবার আগে আপনাদের সামনে তুলে ধরবো পঞ্চলিঙ্গেশ্বর, তারপর দাগাড়া। আমরা চলে এসেছি প্রায় পঞ্চলিঙ্গেশ্বরের কাছাকাছি। সবার প্রথমেই আপনাদের দেখাবো আমাদের হোটেল, কোন হোটেলে ছিলাম, সেখান থেকে ভিউ কত, রেট কত, সমস্ত কিছু বিস্তারিতভাবে। আমরা চলে এসেছি Gobind yatri nivas। আমাদের আগে থেকেই বুক করা ছিল এবং এই হোটেলটাই দেখলাম হেভি লোকেশানে অবস্থিত। এখান থেকে ভিউটা সত্যি খুব সুন্দর।
এই ওপরেই আমাদের রুম, ওপরটা দারুণ।
সপ্তাহের শেষে নিরিবিলিতে একটা দিন কাটাতে চাইলে আমি বলবো অবশ্যই এখানে একটা দিন ঘুরে যান। হোটেলের contact নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো।
দুটো রুম, এইটা এবং এই আরেকটি 34 রুম নাম্বার। একদম নর্মাল রুম। এই খাট, এসি রয়েছে, এসি, এর টেবিল, দুটি চেয়ার দেওয়া রয়েছে। বাথরুমটা একবার দেখিয়ে দিই। বাথরুমটা তো দেখে ভালোই লাগছে। এই এসি রুমের ভাড়া পড়ছে 1200 টাকা করে। সবচেয়ে বেটার যেটা এখানকার, সেটা হলো রুম থেকে বেরিয়েই ভিউটা। এই হচ্ছে রুম থেকে বেরিয়েই ভিউ, একদম পাহাড়ের গোড়াতেই। এই রুমটাই পঞ্চলিঙ্গেশ্বরে সবচেয়ে কাছে মন্দিরের বা পাহাড়ের। এই ব্যালকনির ভিউ। হোটেল থেকে একবার 180 ডিগ্রি ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ব্যালকনি থেকে ভিউটা পাচ্ছেন। সামনে এদের লনটা, এই পার্কিং, এগুলো বাস পার্টিদের জন্য ডরমেটরি রয়েছে, রান্না বান্না করে এখানে খাওয়ানোর সিস্টেম। এদিকেও বাস পার্টিদের ডাইনিং হল, এখানে রয়েছে এদের রেস্টুরেন্ট, বাইরেও বসে খেতে পারেন। বিশেষ করে রাত্রের বেলা এই জায়গাটা এনজয়েবল। নিজস্ব পার্কিং রয়েছে। আরও দুটো হোটেল ভালো যেগুলো আমাদের পছন্দ হয়েছে সেগুলো আপনাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো, তাদের নাম এবং নাম্বার, কথা বলতে পারেন। তবে যেটা লাগলো এটাই, মানে ভিউ পাওয়ার জন্য এটাই বেস্ট। রুম কোয়ালিটি তো আপনাদের রুম টুরে দেখিয়ে দিচ্ছি। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে আমরা চলেছি পুজো দিতে এবং দর্শন করতে। অ্যাকচুয়ালি এখানে দর্শন তো হয় না, এখানে আপনার ঝর্ণার নিচে মহাদেবের 5টা লিঙ্গ থাকে, তো সেটা আপনাকে ছুঁয়েও অনুভব করতে হয়। 10-15 মিনিটের হাঁটা পথ। এখানে পার্কিংও আছে। ওয়েস্ট বেঙ্গল থেকে ম্যাক্সিমাম বাস পার্টিরা আসে, বাস পার্কিং করে হল ঘর মতো বা ডরমেটরি নিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার বেরিয়ে যায় চাঁদিপুর। বা যারা বাসে পুরী আসে তারাও অনেক সময় এখানে একটা হল্ট করে।
এর বেশি আর গাড়ি যেতে দেয় না। বাঁ দিকেই পার্কিং, এরপর আপনাকে হেঁটে এগিয়ে যেতে হবে। 15ই আগস্টের আগের দিন যেহেতু, তাই প্রচুর বাস পার্টি এসেছে, নাহলে নর্মালি পঞ্চলিঙ্গেশ্বর ফাঁকাই থাকে।
একে একে পাহাড় আরোহীরা নামছে নিচে।
রাস্তার দু সাইডেই একাধিক দোকান আছে, পুজো দেওয়ার দোকান এবং কেনাকাটার দোকান, যেগুলো বিভিন্ন টুরিস্ট পার্টি থেকে থাকে। তবে জানি না আজকে কেন ম্যাক্সিমাম দোকান দেখছি বন্ধ রয়েছে, প্রায় 50%-এর মতো দোকান বন্ধ দেখতে পাচ্ছি। এই এখান থেকে চালু হচ্ছে সিঁড়ি এবং যাবতীয় দোকানপত্র এর আগেই, এরপরে আর দোকানপত্র নেই। ওকে দেখি। ঢোকার সময় এখানে একটা অল্প পরিমাণের এন্ট্রি ফি লাগে, মাত্র 5 টাকা।
হোটেল থেকে হেঁটে মন্দির পর্যন্ত পৌঁছতে বেশিক্ষণ লাগে না, 15 থেকে 20 মিনিট নর্মালি ধরলে আপনারা ভালোভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে পৌঁছে যাবেন।
আমাদের মেম্বাররা এক এক করে আসছে। মন্দিরের সামনে বাঁদিকে শু স্ট্যান্ড রয়েছে। নিচে যারা 5 টাকা এন্ট্রি ফি দিয়ে আসছেন তারা অন্য কোথাও না রেখে এখানে ফ্রি অফ কস্টে জুতো রাখতে পারেন, ওই স্লিপটি দেখালেই। আমরা এসে গেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির প্রাঙ্গণে। ওপরে
পয়সা কথা কোনোদিন তো বলে, বলে পয়সা পয়সা বলে পয়সা কথা কোনোদিন
কি এই মন্দির প্রাঙ্গণ, বাঁ দিক দিয়ে একটি জলধারা নেমে আসছে। ওই জলধারার মধ্যেই রয়েছে বাবার পাঁচটি লিঙ্গ। আপনাকে স্পর্শ করে অনুভব করতে হয়। কাছে গিয়ে আরো যতটা ভালোভাবে সম্ভব দেখাচ্ছি। তার আগে যাবতীয় পূজা অর্চনা এখানে দেওয়ার। আমাদের সবাই এক এক করে পুজো দিতে ব্যস্ত। এখানে পুজো দেওয়া হয়ে গেলে আপনাদের নিয়ে যাব ওই ঝর্ণার কাছে। যতটা কাছে হয় কাছ থেকে দেখাচ্ছি। এই জায়গায় বাবার ঠিক লিঙ্গটা থাকে, যেমন ছেলেটি স্পর্শ করে অনুভব করছে মহাদেবের, ঠিক সেইভাবেই।
সব জায়গাতে বাবার দর্শন কি করবোই ঘুরে। আমি আবার যাবো, আমি একবার যাবো, ভালো লাগে, খুব সুন্দর লাগে।
আপাতত ওই দিনে আর কিছু দেখাচ্ছিল না, তাই আমরা হোটেলে ফিরে আসি এবং হোটেলে স্টে করি। তারপরের দিন 15ই আগস্ট সকাল সকাল আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম দাগারা সি বিচের উদ্দেশ্যে এবং যেতে যেতে রাস্তায় দেখে নেব নীলগিরি জগন্নাথ মন্দির এবং ইমামি জগন্নাথ মন্দির। 2009 সালে এই ইমামি জগন্নাথ মন্দির তৈরি করা চালু করে ইমানি কোম্পানি। 2015 সালে সেই মন্দির খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। খুব সুন্দর এই মন্দির।
আমাদের হোটেল থেকে বেরিয়েই 10 মিনিটে চলে এলাম আমরা নীলগিরি। এখানেও একটি জগন্নাথ মন্দির রয়েছে। উড়িষ্যা মানে জগন্নাথ মন্দির তো থাকবেই। এর ভিতরে আমরা প্রবেশ করব। 15ই আগস্ট উপলক্ষে এখানে একটি সেলফি পয়েন্ট এরা করে রেখেছে।
তাই তো? আর কি আছে চলে
ঢুকবো না, তাই ঢুকিস না। চলুন আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করা যাক। জানি না মন্দিরে ক্যামেরা নিষিদ্ধ কিনা।
বলেই না মন্দির এখন।
এই হচ্ছে নীলগিরি জগন্নাথ মন্দির। নীলগিরির জগন্নাথ মন্দির দেখে এবার আমরা এগিয়ে যাব ইমামি জগন্নাথ মন্দিরের দিকে। আমরা এসে গেছি ইমামি জগন্নাথ টেম্পলের সামনে। এখানে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। আমরা এখন প্রবেশ করছি ইমামি জগন্নাথ মন্দিরে। ফ্রি শু স্ট্যান্ড রয়েছে এখানে, আপনি আপনার জুতো এখানে খুলে রাখবেন বিনামূল্যে। জুতো রাখার পর তার পাশেই হাত ধুয়ে, এখানে পা ধুয়ে তারপর প্রবেশ করতে হবে।
মন্দিরে প্রবেশ করলেই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। খুব সুন্দর দেখতে এই মন্দির এবং তার সঙ্গে এই মন্দিরের কারুকার্য চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আমি কোনো জায়গাতেই মন্দিরের ভিতরের বিগ্রহের ছবি তুলি না, তাই সেই ছবি আপনাদের দেখাচ্ছি না এবং এখানে ছবি তোলা নিষিদ্ধও ছিল। এরপর আমরা এখান থেকে রওনা হয়ে গেলাম দাগাড়া সি বিচের উদ্দেশ্যে। আজকে সেখানে গিয়েই থাকবো এবং আজকে সমুদ্রের স্নান আমাদের মেন লক্ষ্য। যেতে যেতেই পথে মুষলধারে বৃষ্টি নামলো। সেই বৃষ্টি মাথায় নিয়ে আমরা এগিয়ে চললাম। বৃষ্টি মাথায় রাইডটাও বেশ কিন্তু এনজয়েবল হচ্ছিল।
আমরা এসে গেছি দাগাড়া সি বিচ। এখনো হোটেল করিনি, ডাইরেক্ট সি বিচে আছি। যদিও দাগাড়া সি বিচ দেখেছেন একটা টাইমে আমার যারা কোস্টাল ট্রেকের ভিডিও দেখেছেন, কিন্তু সেই দাগাড়া এবং এই দাগাড়ার মধ্যে বেশ পরিবর্তন এসেছে। আগে এখানে হোটেল ছিল না, এখন হোটেল হয়েছে। সি বিচের কাছেই, দাগাড়া সি বিচের কাছে আমরা এই হোটেলটা নিলাম। ডবল বেডের এসি রুম পড়ছে 1200 টাকা, 4 বেডের এসি রুম 1600 টাকা। এই হচ্ছে আমাদের ডবল বেড। আগে 4 বেডটা দেখিয়ে দিই। এই হচ্ছে 4 বেডের রুম। বাথরুমটা একটু ছোট সাইজ আছে, কিন্তু নিট অ্যান্ড ক্লিন। এই বাথরুম, এই 4 বেডের রুম। লক্ষ্মী হোটেল, এই একটা রুম। এই বাথরুম। এই এখানে নাহলে সাঁড়ু ভাইদের দুজনকে দিয়ে দে না, আমরা পাঁচজন ওখানে থেকে যাচ্ছি।
হ্যাঁ, বেসিন রয়েছে।
তারপর সারাদিন বৃষ্টিই হতে থাকে, তাই সি বিচে এসে আর ভিডিও তোলার সৌভাগ্য হলো না। তবে আমরা ভিজে ভিজেই সি বিচটাকে খুব উপভোগ করেছি, ঘুরে বেরিয়েছি। পরের দিন আমরা দাগারা ছেড়ে বেরিয়ে আসি হাওড়ার উদ্দেশ্যে। তবে ফেরার পথে আর একবার গাড়িতে করে সি বিচটার কাছে যাই, দেখে রিটার্ন আসি। সকালেও আমরা বৃষ্টি মাথায় নিয়ে দাগারা থেকে বেরোলাম। যারা এখনও এই স্পটে যাননি তাদের বলবো, যদি উইকেন্ডে একটা কি দুটো দিন শান্তিতে ছুটি কাটাতে চান ফ্যামিলির সঙ্গে বা বন্ধুবান্ধবের সঙ্গে, ঘুরে আসতে পারেন, খুব ভালোই লাগবে আশা করি।
हेलो। हाँ सर, बन तो जाएगा, लेकिन इसका ड्राइंग चाहिए ना, फोटो।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীকালে আবার আপনাদের সঙ্গে দেখা হবে মধ্যপ্রদেশের ভিডিও নিয়ে। পুজোর সময় আমরা যাচ্ছি মধ্যপ্রদেশ ট্রিপে, 22 জন লোক নিয়ে যাচ্ছি। ফিরে এসে পার্ট বাই পার্ট সেই মধ্যপ্রদেশের ডিটেলস ভিডিও আপনাদের সামনে।